আজকে শেয়ার করব লেয়ার মুরগি রান্না। এভাবে পাকিস্তানি লেয়ার মুরগি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার চ্যানেল মিনাস Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এ রান্নার জন্য এক হাজার গ্রাম লেয়ার মুরগির মাংস রেডি করে নিয়েছি। মাংসটা বেশ তেলযুক্ত। এখন চুলায় কড়াই দিয়ে চুলো অন করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, ভেজে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো থাকবে। দিয়ে দিলাম এই পরিমাণ গরম মশলা, ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ ফালি, সামান্য লবণ। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন এই মশলাগুলো অ্যাড করব। এখানে আছে এক টেবিল চামচ করে আদা জিরার পেস্ট, ধনিয়া ও লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ রসুনের পেস্ট ও হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। প্রথমে দিলাম রসুন, জিরা ও আদার পেস্ট। মশলাটা তেলে ভেজে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পানি। মশলাটা কষিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে। হাফ কাপ পানি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা বাটা। মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তেলটা মশলার উপরে চলে আসা পর্যন্ত। এখন মাংসটা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এভাবে করে। এই মুরগির মাংসটা বেশ শক্ত হয়, তাই কষানোর সময় মাংসটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এখন অ্যাড করে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। যেহেতু মাংসটা খুব তেলযুক্ত, এই জন্য মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। এখন হাই হিটে রান্না করব। এখন অ্যাড করব ভাজনা বাটা। পরিমাণ মতো জিরা, সাদা এলাচ, পেঁয়াজ কুচি, তেজপাতা তেলে ভেজে পিষে নিয়েছি। কিছুটা ঝোল উঠিয়ে নিচ্ছি। ভাজনা বাটা গুলে তরকারিতে দিয়ে দিলাম। এতে করে মাংসের তরকারি অনেক বেশি টেস্ট হয়। দিয়ে দিলাম তিন চারটা আস্ত কাঁচামরিচ। মুরগির মাংসের এই তরকারি ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুতেই ভালো লাগে। হয়ে গেল লেয়ার মুরগির মাংস রান্না। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি এভাবে করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এরকম সহজ রেসিপি যদি ভালো লাগে প্লিজ ফলো করে রাখতে পারেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।